আমি আমার বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়েছি এই অসম্ভব সুন্দর ভিউ পয়েন্ট দৃশ্য দেখতে। মানব সভ্যতার প্রথম থেকে প্রকৃতি হচ্ছে প্রথম শিক্ষার কেন্দ্র। আমি এখন বর্তমানে রয়েছি এটা সিটং, আপার সিটং বলে এই জায়গাটা। এখান থেকে 360 ডিগ্রি ভিউ দেখা যায়, বাট সমগ্র এরিয়াটা মেঘাচ্ছন্ন, যার জন্য আমি দেখাতে পারছি না। I am really sorry for that. কিন্তু আমি এখানে, ঠিক আছে, প্রকৃতির রূপ, এটাকে উপভোগ করা এর থেকে আর কী বা হতে পারে। আমরা যারা স্টুডেন্টস, শিক্ষার্থী, শিখি, শুধু স্কুল, টিউশন, ল্যাপটপের সামনে বসে, ক্লাসের বেঞ্চে বসে আমাদের শিক্ষা নেওয়াটাই যথার্থ নয়। সবচেয়ে বড় শিক্ষাকেন্দ্র আমাদের কাছে সেই আমাদের জন্মের প্রথম থেকে বা আমাদের মানব সভ্যতার প্রথম থেকে প্রকৃতি হচ্ছে প্রথম শিক্ষার কেন্দ্র। কেন? আমরা ছোটোবেলায় একটা কবিতা পড়েছি যে, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই। আশা করি সবাই শুনেছি, কিন্তু সেই সময় তো মানেটা আমাদের কাছে সেরকমভাবে প্রভাব বিস্তার করতে পারেনি, বাট আজকের দিনে না প্রচণ্ডভাবে প্রভাব বিস্তার করে। দেখুন, আমাদের যে মন, আমাদের যে হার্ট, হৃদয়, সেটাকে এতটা উদার করা প্রয়োজন আকাশের সমান। কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। অনবরত কর্ম ব্যস্ত জীবন থাকবে, কর্ম করতে হবে। বায়ুর কাছ থেকে সেই শিক্ষা আমরা নেব। মানে প্রকৃতির প্রত্যেকটা স্থান থেকে আমরা শিক্ষা নিতে পারি। গোটা পৃথিবীটা একটা আস্ত একটা লাইব্রেরির বুক। এখান থেকে আপনি ভালো খারাপ সব কিছু নিতে পারেন, এটা আপনার উপর নির্ভর করবে। তো যাই হোক, আজকের শিক্ষা আমাদেরকে হয়তো স্মার্ট ভিত্তিক করে ফেলছে, ফোন ভিত্তিক করে ফেলছে। তো আমি বলবো সেটার থেকে একটু অবসর নিয়ে এই একদম প্রকৃতির নিবিড়ে যাওয়া প্রয়োজন। আপনাদের কাছে রিকোয়েস্ট, জীবনে পিওর শিক্ষা নিতে হলে প্রকৃতির কাছে আসতে হবে। মোরাল অফ the story এটা।